তো hi friend, welcome to our channel. আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আমি। তো এই ভিডিওটা হচ্ছে মাল লোডিংয়ের ভিডিও, Sound somarat দশহরা উপলক্ষে আজকে ভাড়া যাচ্ছে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, আর আমার ভিডিওতে যদি কেউ নতুন আসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ এখন প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও আসবে। আর Sound somarat কোথায় ভাড়া যাচ্ছে পুরো ভিডিওতে বলে দিচ্ছি, আর কবে কম্পিটিশান, কখন কম্পিটিশান, কে কে আছে পুরোটাই বলে দেবো। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো চলো বন্ধুরা ভিডিওটা স্টার্ট করা যাক। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ সাউন্ড সম্রাটের বক্সগুলো লোড হচ্ছে এখানে, প্রায় বক্স লোড হয়ে গেছে। আর এটা হচ্ছে সাউন্ড সম্রাটের বাড়ি, Sound somarat, মেমারি কৈলাসপুর, পূর্ব বর্ধমান। আর এই মালটা যাচ্ছে তোমার দেবীপুর শশীনাড়া। তো দেবীপুর দিয়েও যাওয়া যায়, বাগিলা দিয়েও যাওয়া যায়। তো দশহরা উপলক্ষে মালটা ভাড়া যাচ্ছে তোমার ওখানে পরশু দিন, মানে ওখানে তোমার পরশু দিন কম্পিটিশান আছে। তোমার আছে এল এল আছে, আর এন আর আছে, মা মনসা সাউন্ড আছে, আর Sound somarat আর কর্মকারের ফোর ডি বা সিক্স ডি, ওটা আমি ঠিক জানি না। এই যে সব মাল লোড করা হচ্ছে এখানে, যে পার্টির ছেলেরা আছে। আর এই যে ব্যানার দেখতে পাচ্ছ, মেশিনটা তুলবে। আর রোদে খুব হাঁপিয়ে যাচ্ছে, বুঝতেই পারছো প্রচণ্ড গরম। আর বন্ধুরা কাল থেকে পুরো টানা ভিডিও আসবে, কোনো চাপ নেবে না, সব জায়গাকার ভিডিও দেবো কাল থেকে। আর এই যে এদিক দিয়ে ওদিক দিয়ে মেশিন আনছে, এদিক দিয়েও আসা যায়, আর ওদিকে একটা পাশে গলি দেখতে পেলে ওদিক দিয়েও আসা যায়। তো মেশিনগুলো তুলবে। আর যারা আসতে চাইছো বা কম্পিটিশানের দিন দেখতে যাবে চলে আসবে দেবীপুর শশীনাড়া, বাগিলা দিয়েও আসা যায়। দুপুরের পর কম্পিটিশান, কালকে দশহরা, পরশু দিন কম্পিটিশান। আর যারা ভাড়া করতে চাইছো অবশ্যই আমি ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, বা এখানে দেখা যাচ্ছে দেখতেই পারছো, কন্ট্যাক্ট করে নেবে। Sound somarat, মেমারি কৈলাসপুর, পূর্ব বর্ধমান। তো বন্ধুরা চলো দেখো পুরো ভিডিওটা, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ প্রত্যেক দিন এই চ্যানেলে নিত্য নতুন কোনো ভিডিও দেওয়া হয়। আর দেবীপুর থেকে যারা আসছো এই দেখে দেখে নাও গাড়ির নাম্বার, এই গাড়িটা ভাড়া করে নেবে। এরকম বড় গাড়ি নিয়ে এলে সুবিধা হয় মাল লোড করার। তো কাল থেকে অনেক জায়গায় কম্পিটিশান আছে, কাল পরশু তরশু। তো চলো পুরোটাই দেখাবো, আর এখানেই শেষ করলাম।